সম্প্রতি বিতর্কিত ওয়াকফ আইন ঘিরে দেশের রাজনৈতিক আবহে চরম উত্তেজনা। এই আইন প্রত্যাহারের দাবিতে পদত্যাগ করলেন ভারতের প্রখ্যাত ips অফিসার নুরুল হুদা এবং তারপরেই তিনি যোগ দিলেন রাজনীতিতে। তার এই পদক্ষেপে নতুন করে আলোচনার ঝড় তুলেছে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে। উনিশশো পঁচানব্বই ব্যাচের ips অফিসার নুরুল হুদা ছিলেন ভারতীয় রেলের inspector general I G. Dhanbad, Asansol, Delhi সহ দেশের গুরুত্বপূর্ণ এলাকায় দীর্ঘ আঠাশ বছরের অভিজ্ঞতা রয়েছে তার। অপরাধ নিয়ন্ত্রণ, নকশাল মোকাবিলা এবং রেল সুরক্ষায় সফলতার জন্য তিনি দুবার বিশিষ্ট সেবা পদক এবং ডিরেক্টর জেনারেল চক্রতে ভূষিত হয়েছেন। সৎ, নির্ভীক এবং দৃঢ় মনোবলের জন্য প্রশাসনে তার বিশেষ পরিচিতি ছিল। ওয়াকফ হল ইসলামিক দান বা সম্পত্তি, যা ধর্মীয়, শিক্ষামূলক বা সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহার হয়। ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই এর আওতায় এই সম্পত্তিগুলি পরিচালিত হয় রাজ্য ও কেন্দ্রীয় waqf board দ্বারা। এই নতুন বিধানগুলির বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে উঠে এসেছে তীব্র আপত্তি। অনেক ব্যক্তি ও সংগঠন দাবি করছে এই আইন ব্যক্তিগত সম্পত্তির অধিকার ক্ষুণ্ণ করতে পারে। জমি ওয়াকফ ঘোষণা হলে মালিকের নিকট থেকে তা ছিনিয়ে নেওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদের জমিও ঐতিহাসিক দাবি বলে ওয়াকফ ঘোষণার সুযোগ তৈরি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই বিলের সাংবিধানিক বৈধতা নিয়ে ইতিমধ্যেই একাধিক জনস্বার্থ মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে। supreme court কেন্দ্রকে নোটিশ পাঠিয়ে জানতে চেয়েছে এই বিল ঠিক কতটা সংবিধানসঙ্গত, এতে ব্যক্তিগত সম্পত্তির অধিকার কি রক্ষা পাওয়া যাবে, সাধারণ আদালতে যাওয়ার অধিকার কেন সীমিত করা হচ্ছে। শীর্ষ আদালত এই বিষয়টি নিয়ে বিস্তারিত শুনানির সিদ্ধান্ত নিয়েছে এবং নির্দেশ দিয়েছে যতক্ষণ না চূড়ান্ত রায় হয় ততদিন কোনো নতুন জমিকে ওয়াকফ ঘোষণা যেন না করা হয়। ওয়াকফ আইন নিয়ে বিতর্ক এখন আর কেবল প্রশাসনিক নয়, বরং এটি দেশের সম্পত্তির অধিকার, ধর্মনিরপেক্ষতা ও সংবিধানের মৌলিক অধিকার রক্ষার প্রশ্নে পরিণত হয়েছে। আগামী দিনে এই বিতর্ক কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার। চোখ থাকবে সুপ্রিম কোর্টের রায় এবং রাজনীতির নতুন সমীকরণে নুরুল হুদার ভূমিকার দিকে। সম্প্রতি বিতর্কিত ওয়াকফ আইন ঘিরে দেশের রাজনৈতিক আবহে চরম উত্তেজনা। এই আইন প্রত্যাহারের দাবিতে পদত্যাগ করলেন ভারতের প্রখ্যাত ips অফিসার নুরুল হুদা এবং তারপরেই তিনি যোগ দিলেন রাজনীতিতে। তার এই পদক্ষেপে নতুন করে আলোচনার ঝড় তুলেছে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে। উনিশশো পঁচানব্বই ব্যাচের ips অফিসার নুরুল হুদা ছিলেন ভারতীয় রেলের inspector general I G. Dhanbad, Asansol, Delhi সহ দেশের গুরুত্বপূর্ণ এলাকায় দীর্ঘ আঠাশ বছরের অভিজ্ঞতা রয়েছে তার।
অপরাধ নিয়ন্ত্রণ, নকশাল মোকাবিলা এবং রেল সুরক্ষায় সফলতার জন্য তিনি দুবার বিশিষ্ট সেবা পদক এবং ডিরেক্টর জেনারেল চক্রতে ভূষিত হয়েছেন। সৎ, নির্ভীক এবং দৃঢ় মনোবলের জন্য প্রশাসনে তার বিশেষ পরিচিতি ছিল। ওয়াকফ হল ইসলামিক দান বা সম্পত্তি, যা ধর্মীয়, শিক্ষামূলক বা সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহার হয়। ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই এর আওতায় এই সম্পত্তিগুলি পরিচালিত হয় রাজ্য ও কেন্দ্রীয় waqf board দ্বারা। এই নতুন বিধানগুলির বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে উঠে এসেছে তীব্র আপত্তি। অনেক ব্যক্তি ও সংগঠন দাবি করছে এই আইন ব্যক্তিগত সম্পত্তির অধিকার ক্ষুণ্ণ করতে পারে। জমি ওয়াকফ ঘোষণা হলে মালিকের নিকট থেকে তা ছিনিয়ে নেওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদের জমিও ঐতিহাসিক দাবি বলে ওয়াকফ ঘোষণার সুযোগ তৈরি হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই বিলের সাংবিধানিক বৈধতা নিয়ে ইতিমধ্যেই একাধিক জনস্বার্থ মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে। Supreme court কেন্দ্রকে নোটিশ পাঠিয়ে জানতে চেয়েছে এই বিল ঠিক কতটা সংবিধান সঙ্গত, এতে ব্যক্তিগত সম্পত্তির অধিকার কি রক্ষা পাওয়া যাবে, সাধারণ আদালতে যাওয়ার অধিকার কেন সীমিত করা হচ্ছে। শীর্ষ আদালত এই বিষয়টি নিয়ে বিস্তারিত শুনানির সিদ্ধান্ত নিয়েছে এবং নির্দেশ দিয়েছে যতক্ষণ না চূড়ান্ত রায় হয় ততদিন কোনো নতুন জমিকে ওয়াকফ ঘোষণা যেন না করা হয়। ওয়াকফ আইন নিয়ে বিতর্ক এখন আর কেবল প্রশাসনিক নয়, বরং এটি দেশের সম্পত্তির অধিকার, ধর্মনিরপেক্ষতা ও সংবিধানের মৌলিক অধিকার রক্ষার প্রশ্নে পরিণত হয়েছে। আগামী দিনে এই বিতর্ক কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার। চোখ থাকবে সুপ্রিম কোর্টের রায় এবং রাজনীতির নতুন সমীকরণে নুরুল হুদার ভূমিকার দিকে।